অনেকেই কিন্তু আমরা কাঁঠাল খেতে পছন্দ করি না। এখন কিন্তু বেশিরভাগ মানে লোকেই কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করে না। তবে এই রেসিপিটা যদি বানানো যায় তবে কিন্তু কাঁঠালের স্বাদও যেরকম থাকবে, আর যারা খায় না তারাও কিন্তু অনায়াসে খাবে। প্রায় কিন্তু বাচ্চা থেকে বয়স্ক এখন কাঁঠালটা পছন্দ করে না, তো সেই জন্য কিন্তু এই রেসিপিটা আপনাদের জন্য। একবার বানিয়ে দেখুন, খেতে যেমন দুর্দান্ত স্বাদের হয়, বানানো তেমন চটজলদি। দেখুন আপনারা কতটা নরম তুলতুলে হয় এটা। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, যাতে দেখলে যে কেউ তৈরি করতে পারে, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর। আর তৈরি করব কিন্তু কাপ দিয়ে, একদম নর্মাল, মানে সবাই চা খাই আমরা, ওই কাপ দিয়েই তৈরি করব। তো বানানোর জন্য ফার্স্টে পাকা কিন্তু কাঁঠাল নিতে লাগবে। দেখুন একদম গাছ পাকা কাঁঠাল, বাড়ির কাঁঠাল, তো তার কিন্তু স্বাদটাই আলাদা। আর ভিতরের শুধু দেখুন একেবারে ভিতরটা কিন্তু হলদে একদম টুকটুকে। এই কাঁঠালগুলো কিন্তু মিষ্টিও যেমন হয়, খেতেও ভীষণ সুন্দর হয়, আর কিন্তু গন্ধটা এত ভালো মানে বলে বোঝাতে পারবো না, একদম মম কিন্তু করে কাঁঠালের গন্ধে। তো কাঁঠালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। যেহেতু আটা, সেই ক্ষেত্রে একটু সর্ষের তেলও ভালো করে মাখিয়ে নিলে না আটাটা কিন্তু হাতে কিন্তু লাগবে না। এরপর একটা ছাঁকনিতে নিয়ে এটা কিন্তু খুব ভালো করে এর যে রসটা সেটা বের করব ঠিক এই পদ্ধতিতে। আর কাঁঠালের যেটা তো জুসি কাঁঠাল, তো এটাতে রস বের করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব সহজেই কিন্তু রসটা বের করা যায়। তো সেই জন্য কিন্তু খুব ভালো করে কিন্তু ছাঁকনিতে রসটা বের করে নিচ্ছি। আর দেখুন কত সহজে রসটা বেরিয়ে আসছে। আর ছাঁকনিতে কিন্তু বীজ আর কিছু ছিবড়া থাকবে সেটা নেওয়া যাবে না, শুধু রসটাই নিয়ে নেব। আর রস কিন্তু অল্প কয়েকটা মানে কাঁঠালের তে অনেকটাই রস হলো। এরপর একটা মিক্সিং বলে দিয়ে দিলাম ফার্স্টে এক কাপ কিন্তু আটা, হাফ কাপ চিনি, এক চিমটে নুন। এটা খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। হাফ কাপ দিয়ে দিব দুধ। আপনারা জাস্ট এটা মানে কাপ দিয়েই মাপবেন, তাহলে খুব সুবিধা হবে। আর দিয়ে দেবো এক কাপ মানে পাখা কাঁঠালের যে রস সেটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে লাগবে। যত ভালো মেশানো হবে তত কিন্তু খুব সুন্দর হবে। তো যাই হোক, মেশানোর কাজটা একটুখানি কমপ্লিট করার পরে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এইখানটা সবই হাফ কাপ, জাস্ট আটা আর যে পাখা কাঁঠালের যে রস সেটাই দিলাম এক কাপ করে। এরপর দিয়ে দিব রিফাইন অয়েল দুই চামচ দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত ভালো ব্যাটার ফেটানো হবে তত কিন্তু খুব সুন্দর হবে। তাই একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে দশ মিনিটের মতো রেস্টে রাখবো। তো এক সাইডে রাখার পর এই পাশে কিছু কাপ রেডি করে নেব। তো তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল, ওই এক চিমটে মতো তেল, তো এক চিমটে হয় না, যাই হোক এক ফোঁটা করে দিয়ে দিব। দেওয়ার পরে আঙুল দিয়ে খুব ভালো করে কাপটা চার চাটে খুব সুন্দর করে লাগিয়ে নেব।
আর তেল লাগানোর কাজ একেবারেই কমপ্লিট। এরপর কিছুটা পরিমাণে দিয়ে দেবো আটা। আটা দিয়ে খুব ভালো করে কাপটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে আটাটাও খুব সুন্দরভাবে বসে। যেহেতু তেল দেওয়াই আছে তাই আটাটাও অনায়াসে খুব সুন্দরভাবে কিন্তু বসে যাবে কাপের মধ্যে। তাই যে যতটুকু এক্সট্রা থাকবে সেটা ফেলাই দেবেন, তাহলেই হবে। তো সব কাপ এইভাবে রেডি করে নেব, তাহলে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এরপর এইখানটায় দিয়ে দেব ব্যাটারটার মধ্যে একটুখানি ঘুরিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা। তো ফার্স্টে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ, এরপর দিয়ে দেবো বেকিং সোডা। যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা দিয়ে দেবো। দেওয়ার পরে এটা খুব ভালো করে কিন্তু আরও মিশিয়ে নেব। আর একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে পরে খুব সুন্দর এটা কিন্তু হবে। তো মেশানোর কাজ কিন্তু আমার কিন্তু একেবারেই কমপ্লিট। আর দেখুন ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, বেশি যেন পাতলাও হয় না, বেশি যেন মোটাও হয় না। তো ঘনত্বটা ঠিক এরকম হলেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এরপর যেহেতু কাপটা রেডি আছে, তো কিছুটা করে ব্যাটার দিয়ে দেবো। একদম পুরো এক কাপ করে দিতে যাবেন না, নইলে এটা তো ফুলবে। সেই ক্ষেত্রে হাফ কাপ করে দিলেই এনাফ। আপনারা দেখে বুঝতেই পারছেন কতখানি দিচ্ছি আমি। হাফ কাপ করে দেবেন, তাহলেই খুব সুন্দর হবে। তো সবগুলো হাফ কাপ করে দেওয়ার পরে একটুখানি এইভাবে ট্যাপ করে নেবো যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে আসে। তো সবগুলো কাপেই কিন্তু খুব ভালো করে ঠিক এইভাবে ট্যাপ করে নিতে লাগবে। ভিতরে বাতাসটা যখন বেরিয়ে আসবে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব নুন। আপনারা চাইলে এটা বালিতে করতে পারেন, তবে নুনটা কিন্তু সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো সেই জন্য নুন দেওয়ার পরে প্লেটটা দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে এটা দশ মিনিটের মতো বেক করলেই রেডি। তো বন্ধুরা ফিরে আসলাম কিন্তু দশ মিনিট পর। যেহেতু এটা কাপ সেই ক্ষেত্রে দশ মিনিটেই এনাফ, ছোটো যেহেতু ব্যাটারটা। তো এরপরে কিন্তু এরকম একটা কাঠির সাহায্যে চেক করে নেবেন। আমি তো বুঝতেই পারছি দশ মিনিটে কেকটা দেখেই কত সুন্দর ফাটছে, তার মানে এটা রেডি। তো যখন আপনারা বুঝতে পারবেন না, নতুন যারা বানাচ্ছেন তখন কিন্তু তারা কাঠি দিয়ে চেক করে নেবেন। যদি কাঠিটা পরিষ্কার বেরিয়ে আসে তার মানে কেক রেডি, আর যদি পরিষ্কার বেরিয়ে না আসে তার মানে এটাকে আরও একটুখানি বেক করতে লাগবে। তো যাই হোক, এটা কিন্তু নামিয়ে নেওয়ার পর একটুখানি ঠান্ডা করে নিলাম। আর অবশ্যই কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে লাগবে। নেওয়ার পর ছুরির সাহায্যে ঠিক এইভাবে চারদিকটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলে খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসবে। তাই ছাড়িয়ে কিন্তু খুব সুন্দর করে চারদিকটায় নেবেন যাতে খুব ভালো হয়। আমি তো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এটা দেখুন উল্টো করে জাস্ট একটুখানি ঝাঁকিয়ে নিলেই কিন্তু এটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসে, কালারটা দেখুন কি দারুণ হয়েছে।
মানে নিচের দিকটা কিন্তু দারুণ কালারটা আসছে, দেখুন আপনারা, একদম কিন্তু জাস্ট অসাধারণ। আর নরম তুলতে এক কাপ কিন্তু চায়ের সঙ্গে যদি এটা থাকে, মানে আশা করি আর কিছুর দরকার হবে না। আর যারা কাঁঠাল কিন্তু খেতে পছন্দই করে না বা কোনোদিন খাইই না, তারাও কিন্তু খুব সহজে খাবে। তো একবার হলেও কাঁঠালের সিজনে একবার বানিয়ে দেখুন না, আশা করি সবাই পছন্দ করবে, কেউ বুঝতেই পারবে না। তবে ফ্লেভারটা খুব সুন্দর হয় কাঁঠাল কাঁঠাল। একবার বানিয়ে দেখুন, যখন প্লেটে দেবেন না, মানে কেউ বুঝতেই পারবে না এটা কাঁঠাল। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।